আমরা ভগবান পার্শ্বনাথের জীবনী আলোচনা করার পর আবার তত্ত্ববিদ্যায় ফিরে এলাম। এর আগে জীব তত্ত্ব, অজীব তত্ত্ব চর্চা করেছি, পুণ্য পাপ এটাও চর্চা করেছি। এরপর আমরা আশ্রব তত্ত্ব চর্চা করব। তো যারা আমার আগের ভিডিওগুলো দেখেছেন তাদের নিশ্চয় মনে আছে সেই নৌকার যে ছবিটা, নৌকা সমুদ্রের মধ্যে আছে, সেই নৌকার মধ্যে যে ছিদ্র, সেই ছিদ্রটা হচ্ছে আস্রব। তো যারা দেখেননি তারা আমার নবতত্ত্বের ভিডিওটা একটু দেখে নেবেন, যেখানে সংক্ষেপে চর্চা করেছি। আজকে একটু বিস্তারিতভাবে আমরা চর্চা করব। এখন আমরা জীব, আমরা কখনোই কর্ম থেকে বিমুক্ত হতে পারি না। এখানে কর্ম বলতে যেটা আমাদের সাধারণভাবে কর্ম মানে কাজ বোঝায়, আমাদের জৈন দর্শনে কর্ম মানে কাজ নয়, কর্ম এক প্রকার ম্যাটার, তো বলা হয় পুদ্গল। তো কর্ম, সেই পুদ্গলগুলো, কর্মপুদ্গলগুলো আমাদের আত্মার সঙ্গে তারা আটকে যায়। কিসের পরিপ্রেক্ষিতে? না কর্মের পরিপ্রেক্ষিতে, যেটা কর্ম আমরা সাধারণভাবে বলি, আমরা এখানে সেটাকে বলবো যোগ বা ক্রিয়া। তো কোনো মানুষই এই যে যোগ বা ক্রিয়া ছাড়া বেঁচে থাকতে পারে না। আমরা দেখেছি গীতাতে শ্রীকৃষ্ণ বলছেন, ন হি কশ্চিৎ ক্ষণমপি জাতু তিষ্ঠত্যকর্মকৃত কার্যতে হি অবশঃ কর্ম কার্যতে হি অবশঃ কর্ম সর্বপ্রকৃতিজৈর গুণৈঃ। অর্থাৎ একটু ক্ষণের জন্যেও কেউ কর্ম ছাড়া থাকতে পারে না। এখানে কর্ম মানে কাজ, যোগ। প্রকৃতির যে গুণ রয়েছে সত্য, রজ, তম, এইসব গুণের দ্বারা প্রেরিত হয়ে প্রত্যেকটা প্রাণীকেই প্রতিনিয়ত কার্য করতে হয়। তো আমরা যখন কার্য করি, সে কার্যের পরিপ্রেক্ষিতে, কার্যের ফল হিসেবে কিছু শুভ পুদ্গল অথবা কিছু অশুভ পুদ্গল আমাদের আত্মার সঙ্গে চিটে যায়। এই যে এই পুদ্গলগুলো, এগুলোকে বলা হয় কর্মবর্গনা। তো কর্ম যখন আমাদের আত্মার সঙ্গে আটকে যায়, সে আত্মাকে আরও মলিন করে। তবে পুণ্যকর্মের একটা দিক আছে যেটা, যে পুণ্যকর্মের মাধ্যমে নির্জরাও হয়। আর আরেকটা জিনিস যেটা, যে আপনার কর্ম ছাড়া আপনি থাকতে পারবেন না, মানে কর্মের আবাগমন যাতায়াত হবেই। তো আমি কি চাইব? আমি চাইব সেখানে অশুভ কর্মের আগমন যাতে না হয়, শুভ কর্মের যাতে আগমন হয়। তো সেই জন্যে আমাদের যেটা উচিত সেটা হচ্ছে পাপ কর্ম ত্যাগ করা, মানে অশুভ কর্ম ত্যাগ করা এবং শুভ কর্ম করা। তো সবসময় আমরা পারবো কি না, আমরা গৃহস্থ মানুষ, এটা একটা প্রশ্নচিহ্ন থেকে যায়। কিন্তু আমাদের মনের মধ্যে এই ভাবটা থাকতে হবে যে আমরা অশুভ কর্ম করব না, শুভ কর্ম করব। কারণ কি আছে যে এই যে শুভ কার্য বা অশুভ কার্য, এটা যেমন ফল দেয়, আমার মনের যে স্থিতির কারণে এই অশুভ বা শুভ কর্ম ফল দেয়, সেটাও কিন্তু কর্মবন্ধনের একটা কারণ হয়। আমি এর আগের ভিডিওতে এই বিষয়টা উদাহরণ দিয়েছি। যাই হোক, আমি এই বিষয়ে আর বেশি কথা না বলে সরাসরি আশ্রব তত্ত্বের মধ্যেই ঢুকে যাই। যেটা বলছিলাম শ্রীকৃষ্ণের গীতার বাণী দিয়ে, যে এই সংসারের সমস্ত জীবই কর্মবন্ধনে আবদ্ধ। শ্রীকৃষ্ণ যে কর্ম কথাটার অর্থ বলেছেন কার্য, ক্রিয়া বা যোগ, মনোযোগ, বচনযোগ, কায়যোগ আমরা জানি। তো এখানে এই যে কর্ম, সেই কর্মের ফলে অর্থাৎ যে কাজ বা যোগের ফলে যে কর্ম পরমাণুগুলো আমাদের আত্মায় আটকাচ্ছে, এখানে আমরা সেইটাকে কর্ম বলছি। এখানে একটু স্পষ্টভাবে তফাৎটা বুঝে নিতে হবে। গীতায় কর্ম মানে কাজ, আর এখানে কর্ম মানে হচ্ছে সেই কাজের পরিপ্রেক্ষিতে আমার আত্মায় যে পুদ্গল পরমাণুগুলো আসছে, তো সেটা হচ্ছে আমাদের জৈন দর্শনে কর্ম।
তো জীবের জীবনে প্রতি মুহূর্তে কর্মের আগমনও ঘটছে, নির্গমনও ঘটছে। এবার নির্গমন কি করে ঘটে? নির্গমন ঘটে নির্জরার মাধ্যমে। নির্জরা একটা তত্ত্ব যেটা আমরা এর আগে কোনো একটা ভিডিওতে অল্প আলোচনা করেছি, পরবর্তী ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তো নির্জরার মাধ্যমে কর্মের কিন্তু নির্গমনও ঘটে। তো আরেকটা ভাবে কর্মের নির্গমন ঘটে, সেটা কি? অনেক সময় কর্ম কিছুক্ষণের মধ্যেই, অল্প সময়ের মধ্যেই সেই তার ফল প্রদান করে সে ঝরে যায় আত্মা থেকে, অথবা দেরি করে ফল প্রদান করে ঝরে যায়। আর কিছু কিছু ক্ষেত্রে লেগে থাকে, যেটা পরের জন্মগুলোতে আমাদের তার ফল ভোগ করতে হয়। এখন যেসব কর্ম আসে তারা আত্মার সঙ্গে বন্ধ হয়ে পড়ে এবং শীঘ্র অথবা বিলম্বে তারা ফল প্রদান করে চলে যায়। আবার নতুন কর্ম আসে, কর্ম বন্ধ হয়, আবার পূর্বের ন্যায় ফল দিয়ে চলে যায়। এই যে কর্ম আসছে, ফল দিচ্ছে, চলে যাচ্ছে, এটা যে এক জন্মেই ঘটবে এরকম কোনো কথা নেই। এটা জন্ম জন্মান্তর ধরে চলতে থাকতে পারে, যেটা আমরা ভগবান পার্শ্বনাথের জীবন পড়ার সময় আমরা কামঠের ব্যাপারটা যেটা দেখলাম, বা ভগবান পার্শ্বনাথেরই ব্যাপারটা যেটা দেখলাম, যে শুভকর্ম শুভ ফল দিচ্ছে, অশুভ কর্ম অশুভ ফল দিচ্ছে, কিন্তু জন্ম জন্মান্তর ধরে এটা চলতে থাকছে। তো আমাদের মতো যারা স্বল্পজ্ঞানী জীব, আমরা জানতেও পারি না যে কোন কর্ম কখন এলো, কিভাবে এলো, আর কোন সময়েই বা সেটা ফল প্রদান করে চলে গেল। আমরা জানিও না, আর জানার চেষ্টাও করি না যে আমরা এই লোকে কি কারণে এসেছি। অর্থাৎ এই যে মধ্যলোক, মধ্যলোকে মনুষ্য জন্ম নিয়ে আমরা কি জন্য এসেছি এবং কোথা থেকে এসেছি সেটাও জানি না, এবং মৃত্যুর পর আমাদেরকে কোথায় যেতে হবে আমরা তাও জানি না। তো আমাদের মধ্যে যাদের মনের মধ্যে একটু আধটু জিজ্ঞাসা আছে, কৌতূহল আছে, তারাও কর্মসিদ্ধান্তকে শুধুমাত্র এইভাবেই জানে যে জীব যেমন যেমন শুভ বা অশুভ কর্ম করে তেমনি তেমনি শুভ বা অশুভ ফল ভোগ করে। তো তাদের মনে প্রশ্ন জাগে যারা কৌতূহলী মানুষ, যারা একটু আধটু তত্ত্ব সম্বন্ধে পড়াশোনা করেছে, তো তাদের মনে প্রশ্ন জাগে যে কর্মের আগমন কেন হয় এবং কিভাবে হয়। আর যারা জিজ্ঞাসু নয় তাদের মনের মধ্যে এরকম প্রশ্ন জাগেই না। আমরা গড়পড়তা সাধারণ মানুষ কখনো এসব নিয়ে ভাবিই না যে কর্মের আগমন কেন হয়, কর্মের আগমন কিভাবে হয়, সেই কর্মের আগমনের স্বরূপটা কি। কর্ম এ তো বিন বুলায়ে মেহমানের মতো, না ডাকতেই কিভাবে চলে আসে, আর কর্ম কিভাবেই বা আত্মার সঙ্গে চিপকে যায়, সেঁটে যায়। আরেকটা বিষয় যেটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই কর্মের আগমনকে কি আটকানো যায়? তো এই প্রশ্নগুলো তত্ত্ব জিজ্ঞাসুদের মনে আসে, আমাদের মনে আসে না, আসা উচিত। তো এই সব যে প্রশ্ন যেগুলো মনের মধ্যে আসা উচিত, এই প্রশ্নগুলোর প্রাথমিক উত্তর একটা দিতে পারি আমরা, সেটা হচ্ছে যে কর্মের যে আগমন, সেটা শুভকর্ম পুদ্গলেরই হোক আর অশুভ কর্ম পুদ্গলেরই হোক, এই কর্মের আগমনকে জৈন কর্মবিজ্ঞানের ভাষায় বলা হয় আস্রব। তাহলে যে প্রবৃত্তি বা ক্রিয়ার দ্বারা এই কর্মের আগমন ঘটে সেটাও আস্রব। আসলে আস্রব হলো কর্মের প্রবেশদ্বার। যেভাবে এই নৌকার উদাহরণে আমরা দেখিয়েছিলাম যে নৌকার ছিদ্র দিয়ে জল ভিতরে ঢুকছে, ঠিক আস্রব হচ্ছে সেটাই, যে আমাদের বিভিন্ন কাজের কারণে তার মধ্য দিয়ে কর্মের আগমন ঘটছে। তাই আস্রব হলো কর্মের প্রবেশদ্বার। এবার আরও যে প্রশ্নগুলো রয়েছে, তো সেগুলোর সমাধান কোথায় পাব? সেগুলোর সমাধান পেতে গেলে আমাদের নবতত্ত্ব সম্বন্ধে একটু প্রাথমিক জ্ঞান দরকার। প্রথমে যে আলোচনাটা প্রথম দিকের ভিডিওগুলোতে করেছি, অত্যন্ত শ্যালো আলোচনা, উপরে উপরে আলোচনা। এবার একটু গভীরে যাওয়ার আমরা চেষ্টা করব। এখন আস্রব শব্দটা আমরা যদি বিচার করি, তো আমরা দেখতে পাব এই শব্দটাকে প্রাচীন আচার্যগণ বিভিন্নভাবে ব্যুৎপত্তি করেছেন। এমনকি এই যে আস্রব বানানটা, এটা কোনো কোনো জায়গায় তালবস্বয় রফলা ব পড়েছি, আবার কোনো কোনো জায়গায় দন্তস্বয় রফলা ব পড়েছি। তো আমার যেটা মনে হয়েছে, এটা দন্তস্বয় রফলা বটা আমার কাছে গ্রহণযোগ্য। তাই যদিও প্রথমে তালব্যস্য রফলা ব এটা দিয়ে শুরু করেছি। এরপর সব জায়গায় চেষ্টা করেছি দন্তস্বয় রফলা ব লেখার। কোনো কোনো জায়গায় যদি তালব্যশ রফলা ব রয়ে গেছে, তো তাহলে সেটা ধরে নিতে হবে যে আমার চোখ এড়িয়ে গেছে। তো প্রাচীন আচার্যগণ আশ্রব শব্দের বিভিন্নভাবে ব্যুৎপত্তি করেছেন। স্থানাঙ্গ টিকায় আমরা দেখেছি, স্থানাঙ্গ টিকায় আমরা দেখতে পেয়েছি, সেখানে লেখা রয়েছে আশ্রবন্তী প্রবিশন্তি येন কর্মাণি আত্মনি ইতি আশ্রব কর্মবন্ধু হেতু রীতি ভাবঃ। একটু সন্ধিটা ভেঙে পড়লাম যাতে আপনাদের বোঝায় সুবিধা হয়। অর্থাৎ যার দ্বারা কর্ম আত্মার মধ্যে প্রবেশ করে তাকেই আশ্রব বলে। অর্থাৎ কর্মবন্ধের কারণ হচ্ছে আশ্রব, যদি এক কথায় বলি। যেমন জলে অবস্থানরত কোনো নৌকোয় ছিদ্র থাকলে সেই ছিদ্রপথে জল প্রবেশ করে, ঠিক সেইভাবে আত্মার মধ্যে এই যে কর্মরূপী জল প্রবেশ করে কোন ছিদ্রপথে? আমাদের পাঁচটি ইন্দ্রিয় এবং বিষয় কষায় ইত্যাদি ছিদ্রপথ দিয়ে এই কর্মরূপী জল প্রবেশ করে। এই জলের প্রবেশকেই বলা হচ্ছে, অর্থাৎ কর্মের প্রবেশকেই বলা হচ্ছে আশ্রব। আবার তত্ত্বার্থ সূত্রে আশ্রবের ব্যাখ্যা করতে গিয়ে বলা হয়েছে কায় বাং মনঃ কর্মযোগঃ স আশ্রবঃ। কায় বাং মনঃ, অর্থাৎ কায়, বাচ এবং মন, শরীর, বাক্য এবং মন, যেটা আমরা বলি কায় মনোবাক্য, কায় মন এবং বাক্য, এই তিনটির ক্রিয়াকে বলা হয় যোগ। আমি প্রথম দিকেই যোগ যোগ কথাটা বলছিলাম। যোগ মানে হচ্ছে শারীরিক প্রবৃত্তি, বাচিক প্রবৃত্তি বা মানসিক প্রবৃত্তি। আর প্রবৃত্তির আরেকটা সমার্থক শব্দ হচ্ছে ক্রিয়া, অ্যাকশন। তো এই শরীর, মন এবং বাক্যের ক্রিয়াকে বলা হয় যোগ। আর এই যোগটাই হচ্ছে আশ্রব। কারণ আমরা যখনই এই যোগ অর্থাৎ ক্রিয়া অর্থাৎ অ্যাকশন করি, তখনই তো কর্ম আমাদের আত্মার দিকে দৌড়ে আসে। অর্থাৎ এই যোগই হচ্ছে আশ্রব, মানে কর্মের সঙ্গে আত্মার সম্পর্ক স্থাপনকারী।
মন, বাক্য এবং কায়া এই তিনটের শুভ এবং অশুভ যোগের মাধ্যমে যে কর্মবন্ধ ঘটে, এই কর্মবন্ধের মধ্যেও কিন্তু ভিন্নতা সৃষ্টি হয়। মানে একই ক্রিয়ার, একই মানসিক ক্রিয়া বা একই বাচিক ক্রিয়া বা একই কায়িক ক্রিয়ার ফলে দুজন মানুষের ক্ষেত্রে দু রকমের কর্মবন্ধ ঘটতে পারে। কিসের ভিত্তিতে? না, তার যখন এই যোগটা ঘটছে তখন তার পিছনে কোনো কষায় চালিকা শক্তি হিসাবে কাজ করছে কি না। রাগ, দ্বেষ, মোহ, অন্ধকার, আর চারটে কষায়ের তো আমরা নাম আমাদের মোটামুটি মুখস্থ হয়ে গেছে। কাম, ক্রোধ, লোভ, মান, মায়া, ক্রোধ, লোভ, এই চারটে কষায় ভয়ঙ্কর কষায়, মান, মায়া, ক্রোধ এবং লোভ। তো এছাড়াও রাগ, দ্বেষ, মোহ, অহংকার ইত্যাদি উপস্থিত যদি থাকে তাহলে সেখানে অশুভ ফল দেবে, আর যদি এগুলো উপস্থিত না থাকে তাহলে শুভ ফল দেবে। তাহলে এক একটা মানুষের মানসিক চিন্তনের উপরে এই যোগের বা ক্রিয়ার ফল, ক্রিয়ার ফলে কর্মবন্ধ বিভিন্ন রকম ঘটতে পারে। যোগের দিক থেকে সমান হলেও কষায়যুক্ত জীবের কর্মবন্ধন বিশেষ ঘনত্ব বিশিষ্ট হয়। জৈন ধর্মে, এই জৈন দর্শনে এই ঘনত্বকে বলা হচ্ছে অনুভাগ। আমরা পরে এই শব্দটা পাব যখন কর্মবন্ধের প্রকার পড়ব, প্রদেশবন্ধ, স্থিতিবন্ধ, অনুভববন্ধ যখন পড়ব তখন এটা পাব। অর্থাৎ যোগের দিক থেকে সমান হলেও কষায়যুক্ত জীবের কর্মবন্ধন বিশেষ অনুভাগ বিশিষ্ট এবং বিশেষ অবস্থা বিশিষ্ট হয়। তো কর্মাশ্রবের, যেটা আমি বলছিলাম একটু আগে, বাহ্যিক উপকরণ এক হলেও কর্মবন্ধের মধ্যে যে পার্থক্যটা ঘটে তার পিছনে কারণটা হচ্ছে আমাদের ভাবনা বা অভিপ্রায়, যেটাকে বলা হচ্ছে অধ্যবসায়। অধ্যবসায় মানে যে প্রচেষ্টা, সাধারণ লৌকিক যে অর্থ, এখানে সেই অর্থ নয়। এখানে অধ্যবসায়ের অর্থ হচ্ছে আমার অভিপ্রায় বা ভাবনা। আমি যে কর্মটা করছি এর পিছনে আমার অভিপ্রায় বা ভাবনাটা কি রয়েছে, এটাই হচ্ছে কর্মাশ্রবের মুখ্য আধার। আর তার পরিপ্রেক্ষিতে আমি যে বাহ্যিক ক্রিয়াটা করছি বা তার যে উপকরণ, আমার ক্রিয়া করার যে উপকরণ, এগুলো কর্মবন্ধনের সহায়ক মাত্র। মূল কারণ হলো অধ্যবসায়, অর্থাৎ আমার অভিপ্রায় বা আমার ভাবনা। তাই বাহ্যিক ক্রিয়া এক হলেও অধ্যবসায়ে যে পার্থক্যটা রয়েছে তার ফলে কর্মবন্ধেরও মানে কর্মাশ্রবেরও পার্থক্য হতে পারে। একটা উদাহরণ দিলে ব্যাপারটা পরিষ্কার হবে। ছবিটা প্রথমে দুটো আমি দেখিয়ে নিলাম, তারপর আমি উদাহরণটা দিচ্ছি। একজন হিংসক ব্যক্তি যে হিংসা করে, সে ছুরি বা চাকু ব্যবহার করে হত্যার মানসিকতা নিয়ে কাউকে হত্যা করে। সে যখন কাউকে হত্যা করছে, সে ছুরি দিয়ে হত্যা করছে। আবার একজন চিকিৎসক রোগীকে সুস্থ করার জন্য অস্ত্রোপচার করার উদ্দেশ্যে ছুরি বা চাকু ব্যবহার করে, তাহলে ইনিও ছুরি ব্যবহার করছেন। একজন হিংসক ব্যক্তিরও সেই ছুরি ব্যবহার করছে এবং মানুষের শরীরে আঘাত করছে, মানুষের শরীরে ছেদন ভেদন করছে। আর একজন চিকিৎসকও ছুরি নিয়ে মানুষের শরীরে ছেদন ভেদন করছে। তাহলে দুই ব্যক্তি অস্ত্র ব্যবহার করছে, তাদের উপকরণটাও সমান, কিন্তু তাদের অধ্যবসায় অর্থাৎ অভিপ্রায় বা ভাবনায় বিরাট পার্থক্য রয়েছে, আকাশ পাতাল তফাৎ। প্রথম ব্যক্তির অধ্যবসায় হিংসাপূর্ণ হওয়ার কারণে সেটা অশুভ এবং কষ্টদায়ক, তাকে কষ্ট দেবেই। আর অপরদিকে দ্বিতীয় ব্যক্তির অধ্যবসায় শান্তিময় এবং রোগ নিবারক হওয়ার জন্য সেটা শুভ। অতএব প্রথম হিংসক ব্যক্তি অশুভ কর্মবন্ধের অংশীদার হয়, আর দ্বিতীয় ব্যক্তি অস্ত্র ব্যবহার করলেও তারপরেও সে মূলত শুভ কর্ম অর্থাৎ পুণ্যকর্মের অংশীদার হয়। এরপরে আমরা আশ্রব সম্বন্ধে মোটামুটিভাবে একটা ধারণা করার পর আমরা আশ্রবের প্রকারভেদ সম্বন্ধে জানব যে আশ্রব কত রকমের হতে পারে। তো আমাদের ইন্দ্রিয় আছে 5টা, 4টে কষায় রয়েছে, অব্রত মানে ব্রত না মানা, ক্রিয়া এবং যোগ, এই 5টি মূল ভাগে আশ্রব বিভক্ত। মানে আশ্রব মূলত 4 প্রকার, অর্থাৎ 4টে জায়গা দিয়ে আশ্রব আমাদের আত্মায় ঘটে, কর্মের প্রবেশ ঘটে আত্মায় 4টে জায়গা দিয়ে। কি কি? এক হচ্ছে ইন্দ্রিয়, দুই হচ্ছে কষায়, তিন হচ্ছে অবিরতি বা অব্রত, চার ক্রিয়া, আর পাঁচ হচ্ছে যোগ। এখন একটা আপনাদের প্রশ্ন আসতে পারে যে আপনি তো একটু আগে বললেন যে যোগ মানে ক্রিয়া, ক্রিয়া মানে অ্যাকশন, তাহলে যোগ আর ক্রিয়া এই দুটো আবার আলাদা আলাদা কেন? আছে, সব যোগকে ক্রিয়া বলা হচ্ছে না।
কতকগুলি বিশেষ যোগকে জৈন পরিভাষায় ক্রিয়া এই শব্দটা দিয়ে পরিভাষিত করা হয়, সেটা আমরা এই পর্বেই জানব। তো এই পাঁচটি জায়গা দিয়ে আমাদের কর্মের আস্রব ঘটে। তো ইন্দ্রিয় আছে পাঁচটি, কষায় আছে চারটি, তাহলে 5 4 9। ব্রত পাঁচটি মানে অবিরতীয় পাঁচটি, 9 5 14। আর ক্রিয়া আছে 25 প্রকার, তাহলে 14 আর 25 39। এবং যোগ 3 প্রকার, কায়যোগ, মনোযোগ আর বচনযোগ। তাহলে সব মিলিয়ে আশ্রবের মোট 42টি প্রকারভেদ রয়েছে। স্থানাঙ্গ টিকায় বলা হয়েছে, ইন্দ্রিয় কষায় অব্যয় ক্রিয়া পনপৌর পঞ্চপনুবিশা পনচৌর পঞ্চপনুবিশা যোগা তিন্নৈব ভবে আসব ভেয়াউ বায়ালা। ইন্দ্রিয় মানে বুঝতেই পাচ্ছেন ইন্দ্রিয়, কষায় কষায়, অব্যয় মানে অব্রত, ক্রিয়া মানে ক্রিয়া, পন মানে পাঁচ, চৌর মানে চতুর মানে চার, পঞ্চ আবার মানে পাঁচ, আবার পনুবিশা মানে পঞ্চবিংশতি 25। যোগা তিন্নেব তো যোগ তিন, ভবে আসব ভেয়াউ বায়ালা, বায়ালা মানে 42। তাহলে স্থানাঙ্গ টিকা একেবারে হিসেব করে দেখিয়ে দিয়েছে যে আশ্রব মোট 42 রকমের, অর্থাৎ ইন্দ্রিয় 5টা, কষায় 4টা, অবিরতি 5টা, ক্রিয়া 25টা, যোগ 3টা, এইভাবে আশ্রবের মোট 42 প্রকারভেদ হয়। যেটা বললাম সেটাই এই স্লাইডে দেখা যাচ্ছে এখন। তো এরপর আমরা তো 5টা ইন্দ্রিয় জানি যে ওই ইন্দ্রিয় দিয়ে কিভাবে আমাদের আশ্রব ঘটে, অর্থাৎ কর্ম আত্মায় প্রবেশ করে। আমরা কান দিয়ে যদি খারাপ কিছু শুনি তাহলে অশুভ কর্ম আমাদের আত্মায় বন্ধ হবে, অর্থাৎ অশুভ কর্মের আশ্রব হবে। আমরা চোখ দিয়ে যদি খারাপ কিছু দেখি তাহলে আমার অশুভ কর্মের আশ্রব হবে। মুখ দিয়ে যদি ভালো কিছু বলি তাহলে আমার শুভ কর্মের আশ্রব হবে। তো এইভাবে অবিরতি, অবিরতি মানে একেবারেই অশুভ কর্ম আশ্রব হবেই। আর ক্রিয়া, 25 প্রকার ক্রিয়া যখন আলোচনা করব তখন আমরা দেখতে পাব অধিকাংশ ক্রিয়ায় অশুভ কর্মের আশ্রব হয়, কর্মাশ্রব হয়, আর দু একটা ক্রিয়া আছে যেখানে শুভকর্মের আশ্রব হয়। আর যোগ বললাম, তাহলে 5 4 9, 5 14, 25 39, 3 42, মোট 42 রকমের আশ্রবের প্রকারভেদ আছে। এরপর আমরা মূল জায়গাটায় আসব, যেটা বলছিলাম যে শরীর, মন এবং বাক্যের সমস্ত যে প্রবৃত্তি, তাদেরকে জৈন পরিভাষায় ক্রিয়া বলা হয় না। একেবারে চিহ্নিত করে দেয়া আছে 25টি ক্রিয়া। সেই 25টি ক্রিয়া কি কি আমরা পরের ভিডিওতে আলোচনা করব। তবু এই ভিডিওতে আমি একটু নামগুলো উল্লেখ করে দিই। এই ক্রিয়াগুলো হচ্ছে 1 নম্বর কায়িকী ক্রিয়া, তারপর অধিকরণিকী ক্রিয়া, প্রাদ্বৈষিকী ক্রিয়া, পরিতাপনিকী ক্রিয়া, প্রাণাতিপাতিকী ক্রিয়া, আরম্ভিকী ক্রিয়া, পারিগ্রহিকী ক্রিয়া, মায়া প্রত্যয়িকী ক্রিয়া, অপ্রত্যাখ্যান প্রত্যয়া ক্রিয়া, মিথ্যা দর্শন প্রত্যয়িকী ক্রিয়া, দৃষ্টিকী ক্রিয়া, স্পৃষ্টি ক্রিয়া, প্রাতিত্যকী ক্রিয়া, সামান্তোপনিপাতিকী ক্রিয়া, সহস্তিকী ক্রিয়া, নৈশস্ত্রিকী ক্রিয়া, আজ্ঞাপনিকী ক্রিয়া, বিদারণিকী ক্রিয়া, অনাভোগ প্রত্যয় ক্রিয়া, অনবকাঙ্ক্ষা প্রত্যয়া ক্রিয়া, প্রেম প্রত্যয় ক্রিয়া, দেশ প্রত্যয় ক্রিয়া, প্রায়োগিকী ক্রিয়া, সামুদানিকী ক্রিয়া এবং ইর্যাপথিকী ক্রিয়া। এই 25টি ক্রিয়া আমরা পরের ভিডিওতে চর্চা করব। দুদিন যেহেতু ভিডিও দিতে পারিনি, সেই জন্যে তাড়াহুড়ো করে এই ভিডিওটা করতে হলো, এটা তাই সংক্ষেপেই শেষ করলাম। এর পরের অংশে আমরা 25টি ক্রিয়া আলোচনা করব আর আশ্রব সম্বন্ধে আরও দু একটা বিষয় জানব। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানান, আমি যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব।